আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফারহানা চৌধুরী। স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি অনেকের জন্য জীবন বদলে দেওয়ার মতো হতে পারে, কারণ আমি এমন এক বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে অনেকেই লজ্জা পান, কেউ কাউকে জিজ্ঞেস করতে চান না। কিন্তু সমস্যাটা দিন দিন ভয়াবহ হয়ে উঠছে। পুরুষাঙ্গ শক্ত রাখতে কোন ভিটামিন সবচেয়ে বেশি জরুরি? হয়তো আপনি ভাবছেন, ভিটামিনের সঙ্গে পুরুষাঙ্গের শক্তির কি সম্পর্ক? কিন্তু বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণ হয়েছে, কিছু নির্দিষ্ট ভিটামিন না থাকলে পুরুষ যতই ভালো খাওয়া দাওয়া করুক বা ব্যায়াম করুক, যৌনশক্তি টিকিয়ে রাখা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। প্রথমে নাম্বার ১, কেন ভিটামিন নিয়ে আলোচনা এত জরুরি? আমরা সাধারণত ভিটামিনকে দেখি রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য, ত্বকের সৌন্দর্যের জন্য বা হাড় মজবুত করার জন্য। কিন্তু কম মানুষ জানেন, ভিটামিন সরাসরি পুরুষের যৌন শক্তি, টেস্টোস্টেরন হরমোন এবং পুরুষাঙ্গে রক্ত সঞ্চালনের সঙ্গে জড়িত। বয়স ২৫ বা ৩০ হলেই অনেক পুরুষ ধীরে ধীরে দুর্বলতা টের পান। আর ৪০ এর পর সমস্যা এত বেড়ে যায় যে অনেকে ভাবেন যৌনজীবন শেষ হয়ে যাচ্ছে। আসলে যৌনজীবন শেষ হয় না, কিন্তু ভিটামিন ঘাটতি, জীবনযাত্রার সমস্যা আর মানসিক চাপ মিলে দুর্বলতা তৈরি করে। নাম্বার ২, পুরুষাঙ্গ শক্ত রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিটামিন। এবার চলুন ভিটামিনগুলো একে একে জানি। ক, vitamin D, sunshine vitamin. Vitamin D না থাকলে শরীর যথেষ্ট টেস্টোস্টেরন তৈরি করতে পারে না। গবেষণায় দেখা গেছে, যাদের ভিটামিন ডি কম থাকে তাদের মধ্যে যৌন ইচ্ছা ও শক্তি অনেকটাই কম। ভিটামিন ডি রক্ত সঞ্চালন উন্নত করে, ফলে পুরুষাঙ্গ শক্তভাবে উত্তেজিত হতে পারে। উৎস: সূর্যের আলো, ডিমের কুসুম, দুধ, সামুদ্রিক মাছ।
খ ভিটামিন B12 nerve vitamin. স্নায়ু শক্তিশালী রাখে। যৌন উত্তেজনা সঠিকভাবে অনুভব করার জন্য স্নায়ু ঠিক থাকা জরুরি। ঘাটতি হলে যৌন আকাঙ্ক্ষা ও শক্তি দুই-ই কমে যায়। উৎস: মাংস, লিভার, মাছ, ডিম, দুগ্ধজাত খাবার। গ ভিটামিন E fertility vitamin. Antioxidant হিসেবে কাজ করে। পুরুষাঙ্গে রক্ত সঞ্চালন বাড়ায়। শুক্রাণুর মান উন্নত করে, সন্তান জন্মদানে সহায়তা করে। উৎস: বাদাম, আখরোট, সূর্যমুখীর তেল, পালং শাক। ঘ ভিটামিন C immunity booster. রক্তপ্রবাহ উন্নত করে। শরীরকে ক্লান্তি ও মানসিক চাপ থেকে রক্ষা করে। হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে। উৎস: লেবু, কমলা, টমেটো, পেয়ারা, ক্যাপসিকাম। একটি বাস্তব গল্প। ধরুন, একজন যুবকের নাম আরিফ। বয়স 28। অফিসে সারাদিন বসে কাজ করে, ফাস্টফুড খায়, সূর্যের আলোতে বের হয় না। ফলাফল: ভিটামিন D কমে গেছে। শরীরে Testosterone নিচের দিকে নামছে। ঘন ঘন ক্লান্তি, যৌন ইচ্ছা কমে যাওয়া, স্ত্রী সঙ্গে সম্পর্কে টানাপোড়েন। ডাক্তার পরীক্ষা করে বলেন, তোমার প্রধান সমস্যা হল ভিটামিনের ঘাটতি। কিছুদিন ভিটামিন সাপ্লিমেন্ট আর খাবার পরিবর্তন করার পরই তার জীবনে পরিবর্তন আসতে শুরু করল। এর মানে হল, ভিটামিন আসলেই পুরুষাঙ্গ শক্ত রাখার জন্য অপরিহার্য। নাম্বার 4, ভিটামিনের ঘাটতি বুঝবেন কিভাবে? বারবার ক্লান্ত লাগা, যৌন ইচ্ছা কমে যাওয়া, পুরুষাঙ্গ শক্ত না হওয়া, সহজে রাগ হয়ে যাওয়া, মনমরা ভাব, ডিপ্রেশন, ঘুমের সমস্যা। যদি এসব লক্ষণ আপনার মধ্যে থাকে, তবে সম্ভবত ভিটামিন ঘাটতি রয়েছে। নাম্বার 5, কিভাবে ভিটামিন বি পূরণ করবেন? 1. প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট রোদে থাকুন। 2. প্রক্রিয়াজাত খাবার বাদ দিয়ে তাজা ফল, মাছ, মাংস খান। 3. বাদাম, আখরোট, ডিম, দুধ ও শাকসবজি রাখুন। 4. প্রয়োজনে ডাক্তারি পরামর্শে ভিটামিন সাপ্লিমেন্ট নিন। নাম্বার 6, গবেষণার তথ্য। আমেরিকার জার্নাল অফ ক্লিনিক্যাল এন্ডোক্রিনোলজি এর গবেষণায় বলা হয়েছে, ভিটামিন ডি এর ঘাটতি থাকা পুরুষদের টেস্টোস্টেরন লেভেল প্রায় 25% পর্যন্ত কম থাকে।
আরেকটি গবেষণায় দেখা গেছে, ভিটামিন এ নিয়মিত গ্রহণকারীদের মধ্যে যৌনক্ষমতা ৩০% পর্যন্ত উন্নত হয়। নাম্বার ৭, প্রাকৃতিক সমাধান। শুধু ভিটামিন নয়, কিছু প্রাকৃতিক অভ্যাসও পুরুষাঙ্গ শক্ত রাখতে সাহায্য করে। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা, ব্যায়াম বা এক্সারসাইজ করা, পর্যাপ্ত পরিমাণ ঘুমানো, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলা, মানসিক চাপ কমানো, পর্যাপ্ত পানি খাওয়া। নাম্বার ৮, কাদের সবচেয়ে বেশি সতর্ক থাকা দরকার? যারা ৩০ থেকে ৬০ বছরের মধ্যে আছেন, যারা বেশি সময় অফিসে বসে কাজ করেন, যারা খুব কম রোদে বের হন, যারা জাঙ্ক ফুড বেশি খান, যারা অতিরিক্ত মানসিক চাপ নেন। নাম্বার ৯, ডাক্তার দেখানো জরুরি হলে। যদি দীর্ঘদিন ধরে পুরুষাঙ্গ শক্ত না হয়, যদি ভিটামিন ঠিক করার পরও উন্নতি না হয়, যদি প্রস্রাবে বা যৌন জীবনে অন্য কোনো সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানলাম পুরুষাঙ্গ শক্ত রাখতে সবচেয়ে বেশি দরকার ভিটামিন D, আর এর সঙ্গে দরকার B12, ই এবং সি। এই ভিটামিনগুলো শুধু যৌন শক্তি বাড়ায় না, বরং পুরো শরীরকে সুস্থ রাখে। তাই আজ থেকেই খাদ্যাভ্যাসে ভিটামিন সমৃদ্ধ খাবার যোগ করুন, নিজের জীবনযাপন পরিবর্তন করুন, আর প্রয়োজন হলে ডাক্তারি পরামর্শ নিতে দ্বিধা করবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, কমেন্ট করুন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে পরের ভিডিও মিস না করেন। মনে রাখবেন, সুস্থ পুরুষই পারে নিজের পরিবার ও সম্পর্ককে সুখী রাখতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।